5 দিন ট্রেড করলে মনে করেন তার ভিতরে 4 দিনই প্রফিট করে ফেলি, কিন্তু একদিন যে আমি আসলে লস করি, তো একদিন লসে আমার হচ্ছে 4 দিন, বিগত 4 দিনে লসটা আমার হয়ে যায়, 4 দিনের প্রফিটটা লস হয়ে যায়। আমরা টার্গেটে পৌঁছাইতে পৌঁছাইতে হাইরে যাই কেন? ম্যাক্সিমাম ট্রেডারদের দেখবেন আপনার থাকে যে হচ্ছে ভাই আমার টার্গেট হচ্ছে $10, আমরা $8 যাই এবং হচ্ছে আর $2 করতে পারি না, ওইখান থেকে আমাদের আসলে মাইনাসে চলে আসি বা ব্যাগে চলে আসি। এটার আসলে রিজনটা কি? আপনি আসলে আপনার সাইকোলজিরে প্রপারলি ইউজ করতে পারতেছেন না। ফোকাসটা যেটা থাকে সেটা শুধুমাত্র হচ্ছে টাকার দিকে বা হচ্ছে অ্যামাউন্টের দিকে। আপনার আসলে প্রথমে একদম যখন আপনি ট্রেডিংটা শুরু করেন, একটা দিনের শুরু যখন থাকে, তখন আপনার আসলে লসের পরিমাণটা কম থাকে। আপনার ট্রেডিংয়ের কোয়ান্টিটি যখন আসলে বাড়ে, তখন দেখবেন আস্তে আস্তে আপনি আসলে লসের দিকে যাচ্ছেন। এটার পেছনে রিজনই হচ্ছে ট্রেডিং করার জন্য মেইন যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রপার ডিসিপ্লিন এবং প্রপার সেট আপ। সেট আপ বলতে আপনার ট্রেডিং সেট আপ, আপনি আসলে কোন সেট আপে কাজ করেন। আমাদের সাইকোলজিতে বেশি ফোকাস দেওয়া উচিত যতটা আমাদের technical analysis এর উপরে ফোকাস দেওয়া উচিত। আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করি সকলে ট্রেডিং জার্নি খুব ভালো যাচ্ছে। তো আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমরা আজকে একটা সাইকোলজিক্যাল ভিডিও তৈরি করব। আমার এইখানে হচ্ছে মেইন যে পয়েন্টটা আজকের, সেটা হচ্ছে যে আমরা টার্গেটে পৌঁছাইতে পৌঁছাইতে হাইরে যাই কেন? ম্যাক্সিমাম ট্রেডারদের দেখবেন আপনার থাকে যে হচ্ছে ভাই আমার টার্গেট হচ্ছে $10, আমরা $8 যাই এবং হচ্ছে আর $2 করতে পারি না, ওইখান থেকে আমাদের আসলে মাইনাসে চলে আসি বা ব্যাগে চলে আসি। এটার আসলে রিজনটা কি? এটার জন্য বেসিক্যালি আপনিই দায়ী। এখানে আপনার নলেজরে আমি আসলে দায়ী বলবো না, বা হচ্ছে আপনার নলেজের কোনো এখানে আসলে সমস্যা না, এখানে সমস্যা হচ্ছে আপনার সাইকোলজির। কারণ আপনি আসলে আপনার সাইকোলজিরে প্রপারলি ইউজ করতে পারতেছেন না। আমরা আসলে ট্রেডিং যখন করি বা ট্রেড যখন এক্সিকিউট করি, তখন আসলে একটা টাকার একটা অ্যামাউন্ট থাকে, তাই না? সেটা ডলারে হোক বা টাকায় হোক। তো এই অ্যামাউন্টের দিকে আমরা আসলে বেশি ফোকাস করি যে আমরা আসলে টার্গেটে পৌঁছে গেছি, আর মাত্র $2 বাকি আছে বা $5 বাকি আছে, এই একটা বা দুইটা ট্রেডই আমার এটা অ্যাচিভ হয়ে যাবে। আমরা আমাদের যে পজিশন আছে বা আমরা আমাদের যে স্ট্র্যাটেজি আছে সেই স্ট্র্যাটেজির দিকে আমরা আসলে ফোকাস দেই না, যার জন্যই আমরা বেসিক্যালি এখানে আসলে লসটা করি। খেয়াল করবেন যে আপনার আসলে প্রথমে একদম যখন আপনি ট্রেডিংটা শুরু করেন, একটা দিনের শুরু যখন থাকে, তখন আপনার আসলে লসের পরিমাণটা কম থাকে। যতই সময় বাড়ে আপনার আসলে চার্ট দেখার উপরে বা আপনার ট্রেডিংয়ের কোয়ান্টিটি যখন আসলে বাড়ে, তখন দেখবেন আস্তে আস্তে আপনি আসলে লসের দিকে যাচ্ছেন। এটার পেছনে রিজনই হচ্ছে আপনার সাইকোলজি। তো আমরা আসলে আমাদের সাইকোলজিটা প্রপারলি ইউজ করাতে পারি না। আমরা ম্যাক্সিমাম টাইমই আসলে যেটা করি যে আমরা আমাদের ফোকাসটা সম্পূর্ণ টাকার দিকে নিয়ে যাই। কারণ আমাদের হচ্ছে একটা যখন লাভ আসে বা একটা ট্রেড লস যায়, ব্যাক টু ব্যাক মনে করেন 5টা ট্রেড প্রফিট করলেন, এরপর আপনি 2টা ট্রেড লস করলেন। তো যখনই আপনার ব্যাক টু ব্যাক 2টা ট্রেড লস যায় বা হচ্ছে আপনার একটা ট্রেড লস যায়, তখন আমরা আসলে আমাদের স্ট্র্যাটেজিতে থাকতে চাই না। আমরা আমাদের আসলে মেইন যে গোলটা থাকে, মেইন যে আসলে ট্রেডিং করার জন্য মেইন যে জিনিসটা দরকার সেটা হচ্ছে প্রপার ডিসিপ্লিন এবং প্রপার সেট আপ। সেট আপ বলতে আপনার ট্রেডিং সেট আপ, আপনি আসলে কোন সেট আপে কাজ করেন। যেমন মনে করেন আবার আপনি রিভার্সাল ট্রেডার, ঠিক আছে, আপনি একটা মনে করেন রেজিস্ট্যান্স পাইলেন বা একটা সাপোর্ট পাইলেন, সাপোর্ট থেকে আপনি আসলে রিভার্সালের জন্য ট্রেড প্লেস করবেন। আপনি সেটা না করে আপনি করেন কি যে একটা কন্টিনিউশনের জন্য ট্রেড প্লেস করেন। আপনি কন্টিনিউশনের জন্য করতে পারেন, আপনি এটা জানেন, তবে ওইটা আপনি তত বেশি এক্সপার্ট না যতটা আপনি আপনার রিভার্সাল ট্রেডিংয়ে যতটা এক্সপার্ট। তো আমরা করি কি যে যেহেতু মনে করেন আর মাত্র $2 বাকি আছে বা একটা সিঙ্গেল ট্রেড করলেই আমি আসলে আমার টার্গেট অ্যাচিভ করে ফেলতে পারবো, তখন আমরা করি কি যে হচ্ছে ভাই নর্মালি তো একটা আমার যেহেতু প্রফিটের টাকা আছে সমস্যা নেই, আমি একটা সিঙ্গেল ট্রেড প্লেস করি। আপনারা আপনাদের সাইকোলজি থেকে সরে আসেন বা আপনাদের নিজস্ব স্ট্র্যাটেজি থেকে সরে আসেন। তো এই সরে আসার পরে আপনি করেন কি একটা ট্রেড লস করেন বা দুইটা ট্রেড লস করেন। লস করার পরে আপনাদের আসলে এই যে আপনি যে লসটা করছেন কেন এইটা আপনি আসলে খুঁজে পান না। কারণ আপনি তো দেখেন যে হচ্ছে ভাই আমার তো মানি ম্যানেজমেন্ট ঠিক ছিল, আমার তো লজিকগুলো ঠিক ছিল। ভাই লজিক ঠিক থাকলে তো হবে না, কারণ আপনি যেই পজিশনে এক্সপার্ট বা যেই কাজে এক্সপার্ট আপনার সেইটাই করতে হবে। যেমন দেখবেন আমাদের আসলে যে আমরা সবাই আসলে লেখাপড়া করি বা আমাদের হাই স্কুল লাইফে যেই সব আপনি আসলে টিচারদের কাছে পড়ছেন বা আপনার স্কুলে যে টিচাররা ছিল তারা দেখবেন এক একজনে এক একটা সাবজেক্টের উপরে এক্সপার্ট। যে আপনার ম্যাথ করায়, মানে হচ্ছে আমাদের যে গণিত বই ছিল সেই গণিত যে করায় বা ম্যাথ করায় সে কিন্তু বাংলায় এক্সপার্ট না, তবে বাংলা সে কিন্তু জানে বা সে কিন্তু ইংলিশটা জানে, কারণ তার পড়ালেখা করতে হইলে ইংলিশটা তার পড়তে হয়েছে, বাংলাটাও তার পড়তে হয়েছে। তারপরে সে শুধুমাত্র ম্যাথ ক্লাসই কেন নেয়, ম্যাথের স্টুডেন্টদেরই কেন সে আসলে প্রাইভেট পড়ায়? কারণ সে ওই সাবজেক্ট এক্সপার্ট। একটা জিনিস হচ্ছে আপনার জানা বা আমার নলেজ এক জিনিস আর এক্সপার্ট হওয়ার আরেক জিনিস। এক্সপার্ট হয় কিভাবে? মানুষ প্রথমে শিখে, শেখার পরে সেইটারে যখন তার মতন করে অ্যানালাইসিস করে, তার মতন করে ওই জিনিসটারে বুঝতে চায় এবং সে ওইটা বুঝতে সফল হয়, তখনই সে ওই জিনিসটা এক্সপার্ট হয়। আমার কথা হচ্ছে আমি $10কে $20 কনভার্ট করব। আমার $10কে $20 কনভার্ট করতে হলে আমার মনে করেন 10টা ট্রেড প্লেস করা লাগবে। 10টা ট্রেড প্লেস করলে আমি মনে করেন এটার এগেনস্টে স্টপ লস নিচ্ছি কত, প্রফিট টার্গেট নিচ্ছি কত, এটা আমি ফোকাস করি। এবং হচ্ছে আমার থাকে কি আমি কোন জায়গায় আসলে ট্রেডটা প্লেস করতেছি, আমি কি রিভার্সাল ট্রেডার হয়ে কি কন্টিনিউশনে যাচ্ছি কিনা? না, আমি যাচ্ছি না, আমি রিভার্সাল ট্রেডার হয়ে রিভার্সালেই কাজ করব। আমার যে পজিশনগুলো আছে সেই পজিশনগুলোর ফোকাস দেবো। আর যখন আপনি আপনার প্রপার সেট আপে থাকবেন, যে হচ্ছে আমি আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের আসলে স্ট্র্যাটেজিক্যাল ভিডিও দেখাইছি বা দিছি আপনাদের, যে ভাই আপনারা এইসব পজিশনগুলোর প্র্যাকটিস করেন। আপনাদের উচিত যে ওইসব পজিশনগুলো আমি বলছি বিধায় আপনার সাথে কাজ করবে বা ওইটা ওয়ার্কফুল, ব্যাপারটা এরকমটা না, আমার সাথে কাজ করে আপনার সাথে নাও করতে পারে। এখন আপনার সাথে করবে কখন? যখন আপনি ওই জিনিসটার উপরে আরও এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন, মানে ওইটা আপনি যখন আসলে আপনার ডেমো ব্যালেন্সে প্র্যাকটিস করবেন, ট্রেড করবেন, ট্রেড করতে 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 দেখবেন একটা সময় আইসা আপনি ওই পজিশনটা সম্পূর্ণ A to Z সব কিছু আপনি বুঝে গেছেন।
আমাদের সাইকোলজিতে বেশি ফোকাস দেওয়া উচিত যতটা আমাদের technical analysis এর উপরে ফোকাস দেওয়া উচিত। technical analysis আমি বলতেছি না যে technical analysis দরকার নাই, শুধুমাত্র সাইকোলজি না, সাইকোলজি technical analysis এই দুইটা সমন্বয়ই হচ্ছে একজন ট্রেডিং করে বা একটা ট্রেডার হয়। আমাদের আসলে দুইটাই সমন্বয়ই আমাদের কাজটা করা উচিত, তবে সাইকোলজিটা বেশি স্ট্রং থাকা উচিত। কারণ হচ্ছে আমরা আমাদের ব্রেনের গোলাম বা হচ্ছে সাইকোলজির গোলাম, ঠিক আছে? এই কথাটা আপনারা হয়তো প্রথম শুনতে পারেন, তবে এইটাই হচ্ছে বাস্তব। আমি বলবো এখন থেকে আসলে আপনারা আপনাদের সাইকোলজির উপর একটু বেশি প্রেশার ক্রিয়েট করেন বা একটু বেশি ফোকাস দেন, যাতে আপনারা আপনাদের প্রফিটটা ধরে রাখতে পারেন। অনেকেই আছে যে আসলে ভাই আমি আসলে 5 দিন ট্রেড করলে মনে করেন তার ভিতরে 4 দিনই প্রফিট করে ফেলি, কিন্তু একদিন যে আমি আসলে লস করি, তো একদিন লসে আমার হচ্ছে 4 দিন, বিগত 4 দিনে লসটা আমার হয়ে যায়, 4 দিনের প্রফিটটা লস হয়ে যায়। এটার একমাত্র কারণ হচ্ছে আপনার সাইকোলজি, এখানে অন্য কোনো কারণ নাই যেই কারণটার আপনি আসলে দোষী বানাবেন। তো আমি একটা কথা বলবো যে আসলে মেইনলি আপনার সাইকোলজির উপর ফোকাস দেন, সাইকোলজির উপর ফোকাস দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা খুব সহজেই আপনার কাছে ধরা দিবে। আপনার লেখা নেন যে আপনাদের আসলে ট্রেডিং করার আগে আপনাদের একটা নোটবুকে লেখা উচিত যে আমি আসলে আজকে দিনে আমার মেইন টার্গেটটা কি, আমি কোন টার্গেটে কাজ করব, কোন স্ট্র্যাটেজিতে কাজ করব এবং আমাদের কোন ব্যালেন্সের আমার হচ্ছে কত ডলার ব্যালেন্সটারে কত ডলারে আমি কনভার্ট করব। দেখবেন আপনি ওই দিন খুব ভালো করতে পারবেন। বলছি যে আপনাদের সাইকোলজির উপর বেশি ফোকাস দেন, সাইকোলজিক্যাল বই পড়তে পারেন আপনারা, আপনাদের কোনো ফেভারিট ইউটিউবার থাকলে তাদের আসলে ভিডিও দেখতে পারেন। আমরা এখন থেকে আসলে চেষ্টা করব রেগুলার দুইটা করে ভিডিও দেওয়ার জন্য। একটা ভিডিওতে আমরা বেসিক্যালি আসলে সাইকোলজি নিয়ে আসলে কথাবার্তা বলবো এবং সাইকোলজিক্যাল বিষয়গুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আর একদিন হচ্ছে আমরা নলেজেবল কন্টেন্ট দিব। সবার জন্য শুভকামনা রইল। ওকে, তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।